টানা ভারী বৃষ্টিপাতে সোনাই বাজারে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে। বিশেষ করে সোনাই শহরের শিলচর রোডের সার্কেল অফিসের সামনে জমা জলের ফলে সড়কটি প্লাবিত হয়ে গেছে। শনিবার সকাল থেকেই সড়কগুলিতে থাকা জমা জল নিষ্কাশনের ব্যবস্থায় তৎপরতা দেখা গেল সোনাই পুরসভাকে। আজ সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম, চেয়ারপারসনের প্রতিনিধি সুবিনয় দাস, দুই ওয়ার্ড কমিশনার বিভাশিস রায় এবং নেবুল ইসলাম লস্কর রাস্তায় ড্রেনের ব্লকেজগুলি পরিদর্শন করেন, যেখানে সোনাই শহরের শিলচর রোডে সার্কেল অফিসের সামনে জমা জলে প্লাবিত হয়ে পড়েছে সড়ক। এদিন সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম জানিয়েছেন, ভারী বৃষ্টিপাতের ফলে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে এলাকায়। শহরের জমা জলগুলি নিষ্কাশনের জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তিনি জানিয়েছেন, রাস্তার পাশে থাকা ড্রেনগুলিতে আবর্জনার কারণে অনেক সময় ড্রেনগুলি ব্লক হয়ে যায়, যার ফলে জল নিষ্কাশনের ব্যবস্থা থাকে না এবং সেই জল রাস্তায় উঠে যায় এবং জলমগ্ন হয়ে যায় রাস্তা। জল নিষ্কাশন না হওয়ায় বৃষ্টির জল জমে যায় এলাকায়। তাই ড্রেনে কোনো ধরনের আবর্জনা না ফেলতে জনসাধারণকে অনুরোধ জানিয়েছেন তিনি।
নমস্কার সবাইরে। আজকে আমরা সোনাই টাউনের মধ্যে শিলচর road, hospital road, বিশেষ করে আমরা সার্কেল অফিসের সামনে আর্টিফিশিয়াল ফ্লাডের মতো হয়ে গেছে। আমরা নিজে প্র্যাকটিক্যালও আইছি, আমরা এটা সংশোধন করার চেষ্টা করিয়ার। আর আমি সোনাই টাউনের মধ্যে বিশেষ করে যারা আছেন আমার শিলচর road, hospital road, আমি আবদার রাখবো যে আপনারা ড্রেনটা ব্লকেজ করবেন না, কারণ বিগত দিনে আমরা এই শিলচর রোড আমরা ওয়াশ করছি। ওয়াশ করার পর জলের যে স্লোপ যাওয়া, যেটা ডিউরেশন বা যাওয়া যেটা, এটা খুব সুন্দরভাবে আসলো। কয়েকদিন আগে এখানে একটা ব্লকেজের কারণে এখন জল জমায়েত হয়েছে। তো আমরা চেষ্টা করবো এটা সলভ করার। আর আমি আবদার রাখবো, আপনারা আমরা সাহায্য সহযোগিতা করার জন্য আমি আবদার রাখবো। ধন্যবাদ।